Litton தாஸை பார்க்கும்போதெல்லாம், and how are you not becoming that world champion? Taskin, Shoriful and Fizz.
বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনকে আনিল কুম্বলের সাথে তুলনা করলেন রবিচন্দ্রন অশ্বিন। লিটন দাসকে বিশ্বমানের ক্রিকেটার আখ্যা রবিন উথাপ্পার। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার সাবেক পারফরমেন্স অ্যানালিস্ট ও আম্পায়ার পিডক প্রশ্ন তুলেছেন বাংলাদেশের পাওয়ার হিটিং নিয়ে। ব্যাট হাতে রান খরায় আছেন লিটন কুমার দাস। পারফরমেন্স এত তলানিতে যে মূল একাদশে সুযোগ পাবেন কিনা তা নিয়েও আছে শঙ্কা। তবে লিটনকে যেন প্রশংসায় ভাসালেন ভারতের দুই ক্রিকেটার রবিন উথাপ্পা ও রবিচন্দ্রন অশ্বিন। অশ্বিনের ইউটিউব চ্যানেলের এক পডকাস্টে হয় বাংলাদেশ ক্রিকেটের আলোচনা। সেখানেই উথাপ্পার দিকে প্রশ্ন ছুড়ে দেন অশ্বিন। সেই প্রশ্নে ছিল আফসোসের সুর। লিটন দাসের যেন বিগ ফ্যান অশ্বিন। উথাপ্পাকে অশ্বিন বলেন, লিটন একদম ক্লাস প্লেয়ার। আমি যখনই লিটন দাসকে দেখি মনে হয় যে কে তুমি, তুমি কিভাবে এভাবে খেলো এবং কিভাবে তুমি বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারছো না। রবিন, আপনি লিটন দাসকে নিয়ে কি ভাবেন? অশ্বিনের এই প্রশ্নে উথাপ্পা বলেন, লিটন দারুণ মানসম্পন্ন ক্রিকেটার। আমার মনে হয় সে বিশ্বমানের ক্রিকেটার। আমার কাছে মনে হয় তারা যে ইকোসিস্টেমে থাকে, সে মানসিকতায় বসবাস করে, যেখানে নিজের জায়গা তৈরি করে নিতে হয়, তাহলেই আপনি সেরাদের কাতারে যেতে পারবেন, নয়তো দলের অংশ হয়েই থাকতে হবে। অশ্বিন ভারতের অন্যতম সেরা স্পিনার। সে অশ্বিনের নজরে এসেছেন রিশাদ হোসেন। আনিল কুম্বলের সাথে তুলনা দিয়ে অশ্বিন বলেন, মাহেদী হাসান আছেন মাঝের ওভারে, সে কি আসলেও মাঝের ওভারের বোলার? কারণ তাদের দলে রিশাদ হোসেন আছে যে কিনা ফিফটি করেছিল শ্রীলঙ্কার সাথে বিশ বলে। সে লম্বা লম্বা শট খেলে, সে একদম শার্প লেগ ব্রেক করে, অনেকটা অনিল ভাইয়ের মতো। তবে অশ্বিন ও উথাপ্পার মতো একই মত পোষণ করেননি পিডক। সেই পডকাস্টে বাংলাদেশকে প্রশ্ন ছুড়েছেন তিনি। তার মতে বাংলাদেশের দুর্বলতা অনেক জায়গাতেই। দক্ষিণ আফ্রিকার সাবেক এই পারফরমেন্স অ্যানালিস্ট বলেন, লিটন দাস, আমি তাকে দেখেছি পনেরো বলে বিশ রান করতে, পনেরো বলে বাইশ রান করতে, তবে দলকে ম্যাচ জেতাতে দেখিনি। তিনি আছেন নাজমুল হোসেন শান্ত, সে এমন একজন যে প্রথম বল থেকেই শট খেলতে থাকে। এখানে যদি সে এভাবে খেলে তাহলে ইব্রাহিম জাদরানের মতো একজন প্রপার ক্রিকেটার দরকার হবে তাদের। তবে এখানে তাদের কেউই নেই। ফলে লিটন দাস যদিও ক্লাস, পাওয়ার প্লেতে তাদের ব্যাটিং খুবই দুর্বল মনে হচ্ছে। ছয় থেকে এগারো নম্বরের ব্যাটারদের দিকে তাকালে দেখা যাবে জাকির আলী প্রমাণিত নয়, মাহমুদুল্লাহ দারুণ ক্রিকেটার, তবে সে কি পাঁচ ছয় ওভারে তেষট্টি রান নিতে পারবে আমি জানি না। আসলে তাদের মাঝের ওভারের উইকেট তোলার মতো বোলার নেই। তাদের শরীফুল, মুস্তাফিজ এবং তাসকিনের উপর নির্ভর করতে হবে বেশি। তাদের কি শীর্ষ তিন শক্তিশালী? তানজিদ, লিটন, শান্ত? না। মিডল অর্ডারে শক্তি আছে সাকিব, তাওহিদ, মাহমুদুল্লাহ, জাকের? না। ফিনিশার আছে পার্থক্য করার মতো? না। Jisan Ahmed, BDCricTime.